আমাকে একটু দাও তো। এটা একটা স্পেশাল মশলা।
নমস্কার, আমি sukanya। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি একটু শিলিগুড়ির বাইরে আছি। এবার কোথায় আছি সেটা নিশ্চয়ই তোমরা অনেকেই বুঝে গেছো যারা আমার ব্লগ দেখো। আজকে আমি এসেছি কালী পুজোতে, আমার মামা বাড়ির বাৎসরিক কালী পুজোয়। এখন প্রায় বেশ ভালোই রাত্রি, এখন পুজো শুরু হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর এদিকে না বেশ ঠান্ডা, জানোই তো একটু জঙ্গল সাইড, তাই আর কি আমরা সবাই আগুন তাপাতে বসে গেলাম ওই আগের বারের মতো। আগের বারও তোমাদেরকে ওই জিনিসটা ভিডিওতে তুলে ধরেছিলাম। সবাই মিলে আগুন তাপানোর মজাটা কিন্তু বেশ আলাদা। শীতের রাত, কালী পুজো আর ঢাকের আওয়াজ কি যে অসাধারণ লেগেছে, মানে তোমাদের বোঝাতে পারছি না। আর এদিকে খিচুড়ি বসে গেছে, দেখো সবে সবে জল দেওয়া হলো, কারণ সকাল হতেই প্রচুর লোকের ভিড় হবে, তাই রাতেই খিচুড়ি তরকারি সব রেডি হয়ে যাবে। আমরা তো সবাই জানি যে কালী পুজো সকালে আমরা প্রসাদ খাই, আর আমি বসে আছি যে রাতে গরম গরম খিচুড়ি কখন খাবো। অনেকটা রাত হয়ে যাওয়ায় আর ভিডিও করা হয়নি, একবারে সকালেই দেখাচ্ছি তোমাদের। এ দেখো সবাই প্রসাদ খেতে বসে গেছে, তবে আবার খিচুড়ি বসানো হলো, কারণ অনেক লোকের ভিড় বলেছিলাম না। এরই মাঝখানে আমি একটু ঘুরতে বেরিয়ে গেলাম। বাইরে দেখি ভীষণ রোদ, রাতে যেমন ঠান্ডা সকালে সেরকমই গরম। তারপরে একটু চারিদিকটা দেখতে দেখতে চলে গেলাম একটা জায়গায়, যেখানে আমরা কি করছি তোমাদের সবটা দেখাবো। রাতের বেলা আগুন তাপাচ্ছিলাম, আর এখন দেখো কি পরিমাণ রোদ। যাই হোক, এখন কোথায় এসেছি সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। আমরা এখন এলাম এখানে, এই বাইরেও সুন্দর চেয়ার করা ছিল, এখানেই বসলাম, আর বাইরের এই দৃশ্যটা খুব সুন্দর লাগছিল। তারপর আমরা সকলেই ঢুকে পড়লাম সেখানে, আর অর্ডার করলাম তিন প্লেট পুরি, আর তার মাঝখানে বসে বসে বিঙ্গো আর চা খাচ্ছিলাম। চাটাও বেশ ভালো লেগেছিল। পুরিটা ইনস্ট্যান্ট গরম গরম বানিয়ে দেবে, সে কারণে আমরা চাটাই খাচ্ছিলাম। চাটা বেশ ভালো ছিল, মানে এত সুন্দর ঘন করে বানানো, খেতে বেশ দারুণ ছিল।
খুব ভালো, খুব। তুইও খা,
Just wow.
খেয়ে দেখি তাহলে। হুম, ঘন করে বানিয়েছে।
আর তখনের মতো আমার গলাটা দেখেছো, পুরো বারোটা বেজে গেছিল, ঠান্ডায় আমার গলা পুরো বসে মোটা হয়ে গেছিল। যাই হোক, গলাটা নিয়ে কিছু মনে করো না, কিন্তু চাটা কিন্তু সত্যিই ভালো ছিল। আমরা এবার একটু আড্ডা মারছিলাম আর গান শুনছিলাম, তার মাঝখানে কিন্তু আমাদের পুরি চলে আসলো।
আমরা চা খেতে খেতে এসেছি, আর এখানে চা খেলাম, দেখতেই পেলে তোমরা। আমি এখানে গান চালিয়েছি, গান শুনছি।
এই যে আমাদের পুরি চলে এসছে। আমি ভাঙছি, হ্যাঁ দেখো। হ্যাঁ ভাঙ। আমিও একটু খেতে দেখি।
প্রচন্ড গরম।
চারটে পুরি নাকি?
হুম।
দেখা তো একটু,
কি বলতো, কোয়ালিটিটা মেনটেন্স না করতে পারলে না মুশকিল গো।
আমাকেও একটু দাও তো।
হুম হুম হুম।
এটা একটা স্পেশাল মশলা।
আমার দোকানে।
কাকু বলছে কাকুর দোকানের নাকি এটা স্পেশাল মশলা।
হ্যাঁ
দারুণ দারুণ। হুম, এটা আবার রিয়েল এক্সপ্রেশন।
ঠিক আছে, এবার আমি একটু খাই।
ওদের খাওয়া দেখে লোভ সামলাতে না পেরে ফটাফট আমিও কিন্তু পুরি নিয়ে বসে পড়লাম।
স্টাইলে হচ্ছে পুরি,
আর ওই ভেজিটেবলটা খুব টেস্টি ছিল, যেটার মধ্যে আলুর সাথে ক্যারেট, পিস, নানান রকমের আরও ভেজিটেবল মিক্স করে বানানো, আর একটা স্পেশাল মশলা বললাম, যে দারুণ খেতে ছিল।
সাথে একটা মশলা দেওয়া আছে। পুরিটা হেভি খেলাম, গরম পুরো।
আর পুরিটা এতটাই সফট ছিল, মানে সত্যি অসাধারণ ছিল।
জানো, এমনিতে কিন্তু এই সবজি কেউ বানাইতে পারবে না।
যাই হোক, খেতে দুর্দান্ত ছিল। আর বেসিক্যালি আমি খুব একটা বাইরের পুরি খাই না, তবে এখানে তো বাইরে এসেছি তাই খাওয়াই যায়। তবে খুব ভালো লেগেছে। ইচ্ছে ছিল আরও একটু নেব, তবে আর হয়ে উঠলো না, কারণ কি আমরা এত বেলা করে গিয়েছিলাম যে দোকানের সব কিছু শেষ হয়ে গেছিলো। প্রায় বারোটার দিকে গিয়েছিলাম, আর বারোটার সময় পুরি পাওয়া মানে সত্যি একটা সৌভাগ্যের ব্যাপার। যাই হোক, এখন আমি খাবারটা খাই, আর তোমরা আমার চ্যানেলটা লাইক, ফলো, শেয়ার করে দাও, আর শর্ট ভিডিও, লং ভিডিও সব দেখতে থাকো, আর অনেক অনেক ভালোবাসা দাও। এখন আমি খাবার খাই, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.